ইগো দেখিয়ে সম্পর্ক টেকে না। ইগো নিয়ে কখনো কোনো সম্পর্ক হয় না, আর হলেও সেটা সারা জীবনের জন্য তো কখনোই হয় না। ভালোবাসতে গেলে, সম্পর্ক বাঁচাতে গেলে একটু তো নত হতেই হয়, তার সাথে হাসি মজা করতেই হয়। আজকাল আমি অনেক মানুষকে দেখেছি সম্পর্কের মাঝে ইগো আনতে। সামান্য কিছুতেই তারা ইগো দেখিয়ে কথা বলা বন্ধ করে দেয়। আগে তো ও কথা বলবে, ওর দোষ, আমি কেন বলবো? যার পরিণামে সম্পর্কটা আর টেকে না, চিরতরে নষ্ট হয়ে যায়। আসলে কি বলতো, ভালোবাসা হোক বা সম্পর্ক, টিকিয়ে রাখতে চাইলে টিকিয়ে রাখা যায়। যখন কোনো সম্পর্কে দুটো মানুষের মধ্যে ইগোর কারণে কথা একটু একটু করে বন্ধ হতে শুরু করে, সেটা কিন্তু ধীরে ধীরে অভ্যাসে পরিণত হয়ে যায়। তখন আস্তে আস্তে একে অপরের ওপর টানটাও কমতে শুরু করে। সম্পর্ক থাকলে একটু রাগ অভিমান তো হবেই, তাই বলে কথা বলা বন্ধ করতে নেই। বরং প্রচণ্ড রাগ অভিমানের পরেও নিজের ভালোবাসার মানুষটার কাছে গিয়ে তাকে বলতে হবে যে ভালোবাসি, কারণ সবশেষে সেই মানুষটা তো তোমারই প্রিয় মানুষ, তাই না?
তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমি ছিলাম সোনালি। যদি ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।